জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন উপলক্ষে চাঁদপুরে সাংবাদিকদের নিয়ে অবহিতকরণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। কর্মশালায় জানানো হয়, আগামী এক জুন শনিবার জেলায় ছয় থেকে এগারো মাস বয়সী এবং বারো মাস থেকে উনষাট মাস বয়সী মোট তিন লাখ তিপ্পান্ন হাজার একশত উনানব্বই শিশুকে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হবে। আজ দুপুরে সিভিল সার্জন কার্যালয়ের সভাকক্ষে এই কর্মশালায় আয়োজন করা হয়। কর্মশালায় সভাপতিত্ব করেন চাঁদপুরের civil surgeon doctor Mohammad Sakhawat Hossain. Civil surgeon Sakhawat Hossain জানান, ভিটামিন এ শিশুর অপুষ্টিজনিত অন্ধত্ব প্রতিরোধ, শারীরিক বিকাশ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং শিশুর মৃত্যুর ঝুঁকি কমায়, কেন রোগ কম হয়। সরকারিভাবে স্বাস্থ্য বিভাগে এ ধরনের কর্মসূচি বাস্তবায়ন করায় দেশে মাতৃ ও শিশু মৃত্যুর হার অনেকাংশ কমে এসেছে। সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ সাখাওয়াত হোসেন জানান, পয়লা জুন সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত নির্দিষ্ট টিকা কেন্দ্রে এবং ভ্রাম্যমাণ কেন্দ্রে শিশুদের ভিটামিন এ এবং ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হবে। তবে অসুস্থ শিশুদের টিকা খাওয়ানো হবে না, সুস্থ হলে খাওয়ানো হবে।
ভিতরে যে সকল জিনিস মানে সম্পূর্ণ হওয়া দরকার, যে সকল অর্গানগুলো, এই অর্গানগুলো ডেভেলপ হয় না, এই কারণে বাচ্চা মারা যায়। এই তিনটা প্রধান কারণ হচ্ছে মানে মানে আঠাইশ দিনের মধ্যে বাচ্চা মারা যাওয়ার প্রধান কারণ। আঠাইশ দিনের মধ্যেই ম্যাক্সিমাম বাচ্চা মারা যায়। আর পাঁচ বছরের মধ্যে মারা যাওয়ার দুইটা বড় কারণ হচ্ছে, একটা হচ্ছে নিউমোনিয়া, একটা হচ্ছে ডায়রিয়া। তবে এখন ডায়রিয়া থেকে বেশি হচ্ছে পানি, পানিতে ডোবা।
পানিতে।
চাঁদপুরে গত এক বছরে যত বাচ্চা ডায়রিয়াতে না মারা গেছে, তার চেয়ে বেশি মারা গেছে পানিতে ডুবে। এটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ।
পয়লা জুনের পরেও পরবর্তীতে এক সপ্তাহ পর্যন্ত তাদের নির্দিষ্ট টিকা কেন্দ্রে কার্যক্রম অব্যাহত থাকবে। মোরশেদ আলম, চাঁদপুর।